আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishal ট্রাভেলস রিয়াদ শাখায়। আপনাদের সুবিধার্থে বেশ কিছু ফ্লাইটের আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bin Mishal ট্রাভেলস রিয়াদ শাখায়। আপনাদের সুবিধার্থে সৌদি এয়ারলাইন্সের বেশ কিছু ফ্লাইটের শিডিউল নিয়ে আসলাম যেগুলো ক্যান্সেল হয়েছে এবং গতকালও সৌদি এয়ারলাইন্সের বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছিল। যেহেতু গতকাল হয়ে গেছে সেগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। আজকে সৌদি এয়ারলাইন্সের যে ফ্লাইটগুলো ক্যান্সেল দেখাচ্ছে এবং আগামীকাল যে ফ্লাইটগুলো ক্যান্সেল দেখাচ্ছে সেগুলোর একটা ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। অনিবার্য কারণবশত ফ্লাইটগুলো ক্যান্সেল হয়েছে, কেন কী কারণে হয়েছে এখন পর্যন্ত সে বিষয়ে এয়ারলাইন্স কর্তৃপক্ষ আমাদেরকে কোনো তথ্য দেয়নি। আপনার যদি এই তালিকার বা এই নাম্বারের ফ্লাইটগুলো হয়ে থাকে তাহলে আপনি আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন, আপনার এজেন্সি আপনাকে এ বিষয়ে সহযোগিতা করবে। চাইলে আপনি টিকিটটা রিফান্ড করতে পারবেন, চাইলে আপনি টিকিটটাকে রিইস্যু করে নিতে পারবেন। আমরা ফ্লাইটের লিস্টগুলো বলছি, কোন কোন ফ্লাইটগুলো ক্যান্সেল হয়েছে।
আজকে হলো ছয় তারিখ, ছয় আগস্ট, ছয় তারিখ আজকে S B eight zero four Riyadh থেকে ঢাকা। রিয়াদ থেকে রাত এগারোটায় ফ্লাইট ছিল, ঢাকাতে সাতটা পঁয়ত্রিশ, সকাল সাতটা পঁয়ত্রিশ, এইট জিরো ফোর এটা ক্যান্সেল হয়েছে। এরপরে এইট জিরো এইট এই ফ্লাইটটা জেদ্দা থেকে ঢাকা ছিল, রাত আড়াইটা বাজে জেদ্দা থেকে ঢাকাতে ল্যান্ড করার কথা ছিল, এটা বারোটা দশে এই ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে। এরপরে মদিনা থেকে ঢাকা, মদিনা থেকে Dhaka S B seven nine eight, seven nine eight এই ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে, এটা ছিল রাত এগারোটায় ফ্লাইট ছিল। আর আগামীকালকের সাত তারিখে যে ফ্লাইটটা ক্যান্সেল হবে এটা হলো এইট জিরো সিক্স, মানে আজকে রাত্রে এয়ারপোর্টে থাকার কথা ছিল, বারোটা দশে flight eight zero six Riyadh থেকে ঢাকা, এই ফ্লাইটটা এখন ক্যান্সেল হয়েছে। এর মাঝখানে আরও কিছু ফ্লাইট ক্যান্সেল হয় নাই কিন্তু টাইম চেঞ্জ হয়েছে, ওগুলা পরবর্তী সময় দিছে, ফ্লাইট দিছে, ওগুলা ডিরেক্ট ক্যান্সেল আসে নাই।
সাত তারিখে।